সন্ধ্যা হলেই পেটের মধ্যে খাওয়ার জন্য ক্ষুধায় আঁকুবাঁকু করতে থাকে, তার জন্য আজকে বানিয়ে নিয়েছি খুব সহজভাবে মোগলাই। অনেকেই এটা ডিম পরোটা বা ডিম রুটি বলে থাকে, এক এক অঞ্চলে এক এক নাম হয়ে থাকে। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. Mughlai paratha বানানোর জন্য এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এই রেসিপিটা আটা দিয়েও করা যায়, তবে ময়দাটা আমার ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, তার জন্য ময়দা দিয়েই আজকের রেসিপিটা তৈরি করছিলাম। আর এইখানে জাস্ট দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে অ্যাড করতে হবে, কারণ ময়দার মধ্যে অত বেশি লবণ হলে খেতে একদমই ভালো লাগে না। জাস্ট এই দুইটা উপকরণ দিয়ে এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে যখন ময়দার সাথে লবণটা মিশে আসছে তখনই আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটা খুব সুন্দর করে ডো তৈরি করে নেব। ডোটা বেশি নরমও হবে না, আবার একবার সিঙ্গারার মতন বেশি শক্ত হবে না, মিডিয়াম সাইজ, যেমন আমরা রুটি তৈরি করি ঠিক তেমন। তো ডোটা আমি একটা সাইডে রেখে দিয়ে এখন আমি যেই ডিমের পুরটা আছে তো সেটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি করে নিয়েছি। আর এখানে দিয়েছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়েছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিলে এর থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, একবারে দোকানে চাইতেও বেশি স্বাদ হয়ে থাকে এই রেসিপিটা। তারপর এখানে আমি সব কিছু হাত দিয়ে একটু ভালো করে মিক্স করে এখন একটা ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি। আমি যেহেতু ঘরে একাই মানুষ, তার জন্য আমি শুধুমাত্র একটা ডিম দিয়ে আজকে অল্প করে তৈরি করে খাচ্ছি। আসলে ঘরে একা থাকলে তখন অনেক সময় আলসেমি লাগে যে কিছু বানাতে ইচ্ছা করে না, আবার যখন মন চায় এটা সেটা খায়, মোবাইলে ঢুকলে এইটা সেটার ভিডিও আসতেই থাকে। তো তখন সব ধরনের আলসামি রেখে তাড়াতাড়ি উঠে ঝটপট করে বানিয়ে নিই এক এক রেসিপি, আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ডোটাকে একটু হালকা করে মেখে এখন বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা যতটা সম্ভব বড় করে বেলতে হবে। আমার বেলুন ফিরিটা যেহেতু খুব ছোট, তার জন্য রুটিটা সেখানে খুব সুন্দর করে আটবে না, তাই আমি জায়গাটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিয়ে এখন আমি টাইলসের মধ্যে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এই জায়গাটা আমার সবসময় ক্লিনই থাকে। মাঝে মাঝে দেখা যায় যে বিভিন্ন ধরনের নাস্তা বানাতে আর বেলুন ফ্রি টানতে ইচ্ছা করে না, তখন এই জায়গায় বানিয়ে নিই। তারপর আমি চুলাতে প্যান বসিয়ে সেখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, কারণ এই মোগলাই পরোটাটা বটার সাথে সাথেই তেলে ছেড়ে দিতে হয়, নয়তো দেখা যায় একবারে পাতলা পাতলা হয়ে যায়, তখন আর উঠতেই চায় না। তার জন্য আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি আগে থেকেই। এরপর ডিমের পুরটা সেখানে মাঝখান দিয়ে দিয়ে চারোদিক থেকে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে একটাই মোগলাই বানাচ্ছি, তাই ডিমের পুরটা একবারে পুরো মোগলাইটার মধ্যে খুব সুন্দর করে ছড়িয়েছে। তারপর আমি চার সাইড থেকে সুন্দর করে ভাঁজ করে নিয়ে এখন তেলের মধ্যে আস্তে করে সাবধানে দিয়ে দিয়েছি।
আর এই পর্যায়ে চুলার হিটটা বেশি বাড়ানো যাবে না, কারণ দেখা যাবে এতে করে ভেতরটা কাঁচা কাঁচাই রয়ে যাবে। ডিমের যেই মিশ্রণটা আমি দিয়েছি সেটা একবারে কাঁচা কাঁচা রয়ে যাবে, ওপরটা হয়ে যাবে। তো তার জন্য আমি চুলাটা একটু কমিয়ে দিয়েছি। তো দিতে দিতে আমার এক সাইড হতে হতে আমি একটু ঘরে গিয়েছিলাম, আমার মেয়েটা কান্না করছিল, তো তার জন্য আস্তে আস্তে হালকা একটু ব্রাউন কালার হয়ে এসেছে। তো সেটা কোনো সমস্যা না, তবে এই রেসিপিটা খেতে এত বেশি মজার হয়ে থাকে। যখন থেকে আমি এটা ঘরে বানানো শুরু করেছি তখন থেকে আমি দোকানে এটা কিনেই খাই না, আমি সবসময় এই রেসিপিটা ঘরেই তৈরি করে থাকি।
আমার মোগলাইটাই দুই সাইড সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আর আমি এখন চুলা থেকে মোগলাইটাকে খুব সুন্দর করে তেলটা ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এরপর একটি ছুরি দিয়ে একবার পিস পিস করে কেটে নিচ্ছি। একটা মোগলাই থেকে দেখতে পাচ্ছেন কতগুলো পিস হয়েছে, আর সেই সব পিস একাই আমার একবারে বাসায় আরামসে তৃপ্তি করে খাওয়া যায়। তার জন্য আমি নাস্তার আইটেমগুলো কখনোই দোকান থেকে কিনে খাওয়ার কথা ভাবি না, ঘরেই নিজে নিজে তৈরি করে নেই। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনার একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে জানাই আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।